আপনারা কি এইরকম গ্রো ব্যাগে এরকম ফল ধরা কাঁঠালগুলো বিক্রি করছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো ফল ধরা বিক্রি।
একেবারে ফল সমেত গাছটাকে কিনে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, ফল সময়
গাছগুলো তো মূলত ইঁচড়ের জন্য করা হয়, তা ইঁচড় এখনই একটা দুটো হয়ে গেছে প্রত্যেকটা গাছে।
এঁচোড়ের জন্যে। এই গাছটা আপনার অল টাইমই হয়, মোটামুটি 8 মাস এঁচোড় হয়। আগস্ট মাস থেকে আপনি এটা এঁচোড় পাবেন, সময় তো পাবেন। এখন এঁচোড়ের সিজন অ্যাকচুয়ালি, এই সময়টা সিজন। আর আগস্ট মাস থেকে আপনি এঁচোড় পাবেন এই গাছটাতে।
এরকম ফল ধরা কাঁঠালের গাছগুলো কীরকম দাম?
এই গাছটা আপনার দাম আছে 1000 টাকা পিস।
ও, এগুলো 1000 টাকা করে। যেহেতু ফল ধরা অনেক পুরাতন গাছ।
ফল ধরা গাছ, একদম 16 ইঞ্চি গ্লো ব্যাগে করা আছে, একদম রেডি গাছ। নিয়ে গিয়ে বাড়িতেই আপনি বসেই ফল খেতে পারবেন এই গাছে।
ও, এই গাছটা থেকেই ফল খাওয়া যাবে।
এই গাছে ফল তো খেতে পারবেন, এই ফলই তো আপনি খেতে পারবেন।
প্রত্যেকটা গাছেই তো ফল আছে।
ফল আছে, ম্যাক্সিমাম গাছে ফল আছে।
পিঙ্ক কাঁঠাল, এই পিঙ্ক কাঁঠাল নামকরণ কেন?
এটা যখন মার্কেটে আসে 5-6 বছর আগে পিঙ্ক কাঁঠাল বলে মালটা চালু হয়েছিল, সবাই পিঙ্ক কাঁঠাল বলতো, কিন্তু এটাই অ্যাকচুয়ালি যেটা 12 মাসের কাঁঠাল বলতো, সেই 12 মাসেটাই হচ্ছে না, এই কাঁঠালটা দিয়েই 12 মাস কাঁঠাল হচ্ছে।
হুম হুম
এবার তখন থেকে পিঙ্ক কাঁঠাল বলে সবাই এটাকে পিঙ্ক কাঁঠাল বলেই চালু হয়ে গেছে, কিন্তু এটাই হচ্ছে অরিজিনাল 12 মাসের কাঁঠাল।
এটাই হলো বারোমাসি কাঁঠাল।
হ্যাঁ কাঁঠাল, কিন্তু পিঙ্ক কাঁঠাল বলে প্রথম এসেছিলো, সেই পিঙ্ক কাঁঠাল নামেই চালু হয়েছে এটা।
এটা কি ফলটা পাকলে পিঙ্ক হয় এরকম কিছু ব্যাপার আছে?
না না, ওরকম কোনো ব্যাপার নেই, নর্মাল।
দেখেছো তুমি পাকা ফল এই গাছের?
হ্যাঁ, পাকা ফল দেখেছি, ওই যেরকম এমনি কাঁঠালের কালার হয় ওরকমই, আলাদা কিছু নাই, সেম একই রকম হয়।
হুম, কিন্তু এই পাতাটা খুব তেল চকচকে।
মেন এর মেন এইটাই হচ্ছে আকর্ষণ, এটা 8 মাস কাঁঠাল হয়। আপনি একদম আগস্ট মাস থেকে এই গাছটাই এঁচোড় খেতে পারবেন। আগস্ট দুর্গা পুজোর মানে আগস্ট সেপ্টেম্বর থেকে এঁচোড় তুলতে পারবেন এই গাছে। কিন্তু ওই সময় ফলটা একটু কম হয়, আর মোটামুটি আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রচুর ফল হয়।
আচ্ছা, কেউ যদি এরকম 1000 টাকা দামের গাছটা না কিনে কম দামে কিনতে চান,
ছোটো চারা, ওই চারা দেখলেন, ওই চারা নিতে পারবেন ওই 70 টাকা।
কত দাম পড়বে? 70 টাকায় হয়ে যাবে। তা 70 টাকা চারাটা নিলে কতদিন পরে এরকম ফল ধরবে?
কিন্তু 2 বছর লাগবে,
2 বছর লাগবে।
এরকম 2 বছরের গাছ এটা।
ওইটা 2 বছরের গাছ।
2 বছরের গাছ এটা।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা আজ এসেছি বেঙ্গল নার্সারিতে। আমরা পুরো নার্সারিটি ঘুরে দেখব। চলুন আমরা একবার চোখ বুলিয়ে নিই। কি সুন্দর সজ্জায় দুপাশে গাছগুলো সাজানো, আর এত সুন্দর প্রাণবন্ত সবুজ নার্সারিটি সত্যিই যেন অপরূপ সুন্দর, চোখ জুড়িয়ে যায়। এবং এই নার্সারিগুলিতে সাধারণত বিভিন্ন নার্সারিম্যানেরা এসে গাছ নিয়ে যান। এই সমস্ত নার্সারিগুলি থেকে যদি আপনারা গাছ কেনেন তাহলে তুলনামূলকভাবে আমাদের বিশ্বাস অনেকটা কম দামে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই সমস্ত পাইকারি নার্সারিগুলি ঘুরে দেখাচ্ছি। নার্সারিগুলি পাইকারি হলেও একই সাথে সব সময়ের জন্য চলতে থাকে খুচরো বিক্রি। অনেক অনেক গাছ চলুন আমরা প্রত্যেকটি গাছের সাথে পরিচিত হব এবং গাছগুলোর দামগুলো আমরা জেনে নেব। বন্ধুরা, আমাদের পুরো নার্সারিটি ঘুরিয়ে দেখাবেন অশোক মণ্ডল দা। অশোক দা, আমাদের প্রত্যেকটি ভ্যারাইটির সাথে পরিচিত করান এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ভ্যারাইটির দামগুলো বলবেন।
এটা হচ্ছে গোল্ডেন ঝাউ।
গোল্ডেন ঝাউয়ের অনেক বড় বড় গাছ দেখছি,
ছোটোও আছে। এটা হচ্ছে 300-250 টাকা দাম, বড় সাইজের।
এগুলো বড় সাইজ। আপনারা কি মূলত ফল গাছ করেন না বিভিন্ন রকমের গাছ করেন?
সব রকম ফল ফুল সব কিছু, সব রকম।
সব রকম গাছ করেন। আমরা এই যে প্রথমেই দেখছি কি সুন্দর বারবাডোস চেরি গাছগুলো।
এটা চেরি,
হ্যাঁ, চেরি। কীরকম দাম এই গাছগুলোর?
30 টাকা।
এই গাছগুলোর খুব ভালো বনসাই হয় এবং টবে লাগালেও ফল হয়, মাটিতে লাগালেও প্রচুর ফল হয়, পাখিরা খায়।
হ্যাঁ হয় ভালো। হ্যাঁ
খুব ভালো একটা গাছ আর খুব ঘন সবুজ হয়ে থাকে। দাম কত বললেন?
30 টাকা।
30 টাকা। এত বড় গাছ 30 টাকা? আপনি ভেবে বলবেন কিন্তু, দর্শকরা আসলে আবার বাড়িয়ে দেবেন না তো?
হ্যাঁ ভেবেই বলি 30 টাকা। না না,
আর এখানে দেখছি সিজিয়াম, এগুলো কত করে?
এগুলো আমি 40 টাকা বিক্রি করি। বড় আছে 70 টাকা, 250 টাকা আছে,
আর এই যে মিলি গাছগুলো, এগুলো কত করে?
50 টাকা।
আর এই বাঁ দিকের আম গাছগুলো কি আম গাছ?
এগুলো দু মেসে মানে 12 মেসে আম,
বারো মাসি আম। বারো মাসি আমগুলো কত?
খাই না, 50 টাকা।
এগুলো থাই ভ্যারাইটি।
হ্যাঁ থাই ভ্যারাইটি,
আমরা দেখছি এগুলো কি মিষ্টি কামরাঙা?
মিষ্টি কামড়া, শিওর একদম।
শিওর মিষ্টি হবে। কত করে দাম?
50 টাকা পিস।
আর এই যে বড় বড় পাতার যে বাতাবি লেবু, এটা কি বাতাবি?
বাতাবি লেবু এমনি বাতাবি যেরকম বড় সাইজের বাতাবি, টেস্ট।
ও, দেশি যে বাতাবিটা আমরা খাই, খেতে কীরকম এটা?
ভালো টেস্ট।
এটা কি মাদার নিজেদের?
হ্যাঁ নিজেদের।
কত দাম?
50 টাকা।
আর এইটার দাম কত?
ওটা 50 টাকা বললাম।
এটাও 50, এটাও 50। আর এই যে ডালিমটা,
ডালিম 40 টাকা।
কীরকম ডালিম হবে?
এমনি ডালিম বড় সাইজের ডালিম, লাল।
লাল হবে ভিতরে?
হ্যাঁ ভেতরে লাল।
আর এই যে পেয়ারাটা আমরা দেখছি পিছনে, এটা কি পেয়ারা?
এটা পেয়ারাটা হচ্ছে বাইরের পেয়ারা, red diamond.
Red diamond. একটা উঠিয়ে দেখান তো আমাদের। অলরেডি ফুল চলে এসছে। এটা কি খুব ভালো জাতের পেয়ারা?
এটা ফুল। হ্যাঁ ভালো জাতের পেয়ারা।
কীরকম দাম এই রেড ডায়মন্ডের?
এটা 70 টাকা।
70। এটা কি খুব আর্লি ফ্রুট আসবে? খুব তাড়াতাড়ি ফল ধরে যাবে। এই ফল আপনারা খেয়েছেন?
এখনই ফল ধরা আছে, লাল, ভেতরে ফল লাল হবে।
এগুলো সব আঙুরের চারা। কি জাতের আঙুর এগুলো?
এমনি দেশি আঙুর।
দেশি আঙুর বললে তো এখানে তো হতে চায় না।
হ্যাঁ এতে হতে যায় না, কিন্তু শখ বসায় সবাই নিয়ে গিয়ে, হোক না হোক একটা শখে।
কীরকম? ও, শখে বসায়। তাহলে বলছে যে এটা আঙুর হবে না?
লাল আছে, কালো আছে, দু রকমের ভ্যারাইটি।
ও, দু রকমের ভ্যারাইটি আছে। এই আঙুরগুলো হবে এখানে? আরেকজন বলছেন যে হবে।
আঙুর হবে না কি হবে।
মাচা
মাচার মধ্যে করতে হবে, মানে মাটিতে লাগালে সব থেকে ভালো।
মাচা করে দিতে হয়।
কীরকম দাম এই আঙুরগুলো?
30 টাকা পিস।
আঙুরের চারা 30 টাকা করে। এগুলো আমরা কি দেখছি?
জলপাই, জলপাই
জলপাই। কীরকম জলপাই এটা?
এমনি থাই।
থাই মিষ্টি জলপাই। কীরকম দাম এগুলোর? 70। একটা গাছ আমাদের উঠিয়ে দেখান তো দাদা, কীরকম গাছগুলোর চেহারা। বেশ সুন্দর শক্তপোক্ত গাছ। এর দাম 70। আর পিছনের ওগুলো কি আঙুর?
যেমন আঙুর,
ওটা কি অন্য জাতের আঙুর? এটা কালো আঙুর। ও ওইদিকে সাদা আঙুরটা ওই পাশে রেখেছেন, এটা কালো আঙুর। একটা গাছের পাতার মধ্যে একটা ডিফারেন্স আছে। আর এগুলো কি লেবু?
ওটা কামকট,
কামপট,
কামকোয়াট লেবু,
ওটা টক কমলা, টক কমলা,
টক,
টক কমলা, ছোট ছোট কমলা হবে।
গোল গোল ছোট ছোট।
এ কীরকম দাম? তিন রকমের কুল দেখছি, একটা বাউ কুল, আর একটা মিস ইন্ডিয়া, আর একটা কি আপেল কুল। এই কুলের গাছগুলোও খুব সুন্দর হয়ে উঠছে। এগুলো কি এক বছরেই ফল দিয়ে দেবে? এখানে দেখছি কয়েকটা গাছে ফুলও এসে গেছে, কিছু কিছু গাছে দেখছি ফুল হয়ে গেছে। তো এই তিনটে ভ্যারাইটির কুলের কি তিন রকমের দাম?
50 টাকা করে, একই দাম।
এক
একই দাম, 50 টাকা করে। আর এগুলো এই প্রথম বছরেই ফলন দিয়ে দেবে এক বছরের মধ্যে। আর এখানে আমরা দেখছি যে জুনিপারের ঝাউগুলো, এগুলো তোমরা কি বলো?
এটা জুনিপারই বলা হয়।
জুনি প্লাস বলে।
জুনিপার ঝাউ। এগুলো কত করে দাম?
80 টাকা,
80 টাকা। আর এইখানে আছে এগুলো বুগেনভেলিয়া, বুগেনভেলিয়াগুলো কত করে?
60 টাকা,
আর এই বড় সাইজের গোল্ডেন ঝাউগুলো 250।
250 টাকা,
এটা মোটামুটি কত হাইট?
5 ফুট,
5 ফুটের ওপরে চলে গেছে।
5 ফুটের ওপর।
5 ফুট, 5 ফুট, 5.5 ফুট, 6 ফুট আছে।
এগুলো আমরা কি গাছ দেখছি?
এটা ন্যাসপাতি।
ন্যাশপাতি।
ন্যাসপাতি এটা।
ন্যাশপাতি আমাদের এই অঞ্চলে হচ্ছে শুনছি, হবে এগুলো।
হুম হুম হবে
এখানে কি দুটো ভ্যারাইটি আছে?
দুটো ভ্যারাইটি, এটা ন্যাসপাতি, এটা ন্যাসপাতি, আর এইটা হচ্ছে বাবু গোসা।
একটু আমাদের ভ্যারাইটিগুলো দেখান তো, কি কি ভ্যারাইটি।
ন্যাসপাতিরই ভ্যারাইটি এটা, বাবু গোসাটা।
এটা বাবু গোসা।
হুম,
বাবু গোসা মানে আমরা যখন বর্তমানে দেখছি খুব সুন্দর ফলগুলো। আর এটা পুরনো ন্যাশপাতিটা।
হ্যাঁ, এটা পুরোনো ন্যাসপাতিটা
তো পুরনো ন্যাশপাতি আর বাবু গোসার দামের পার্থক্য আছে?
ওই 10 টাকা, এটা 60 টাকা, এটা 70 টাকা। এটা গ্যাপটিংয়ের মাল, আর এটা হচ্ছে আপনার কাটিংয়ের মাল, ওই জন্য 10 টাকা পার।
এটা 60 টাকা আর বাবু গোসা 70।
এটা 70। হুম,
এখানে আমরা দেখছি এগুলো আম গাছের মাদার। কি ভ্যারাইটির আম এখানে?
এটা থাই ভ্যারাইটি, থাইল্যান্ড 12 মাসে, থাই 12 মাসে।
ও থাই 12 মাসি যেটা, ওটা টক আম খাওয়ার জন্য ভালো,
টক আম খাওয়ার জন্য, ওটা পাকা নাই, 12 মাস হবে, 3 মাস আপনার তিনটে অল টাইম তিনবার ফল হবে আর কি।
চাটনি টাটনি করা হয়।
চাটনি টাটনি করার জন্য ছোটো গাছই ফল হবে।
এখানে প্রচুর মাদার আছে।
হ্যাঁ প্রচুর, এখানে 200 পিস মাদার আছে।
কত গাছ আছে মাদারে? 200 পিস। এগুলো পালমার আম,
Palmer, red Palmer, American red Palmer, 150 টাকা।
কত করে দাম? এগুলো আমরা কি কাঁঠাল দেখছি?
এটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল, 12 মাসি পিঙ্ক কাঁঠাল।
এটা অলরেডি কাঁঠাল ধরে গেছে,
হ্যাঁ
এত ছোট অবস্থাতে কাঁঠাল ধরতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 70 টাকা।
কত করে দাম এগুলো? আর এই যে আমরা জামগুলো দেখছি, এগুলো কি জাম?
এটা হচ্ছে থাইল্যান্ড কালো জাম,
থাইল্যান্ডের যে একটু বড় সাইজের জামটা, এগুলো কত করে?
হ্যাঁ যেটা, এটা 60 টাকা। রেমন 99 ভ্যারাইটি।
এটা হরিমোহন 99 আপেল।
আপেল, এটা একটাই ভ্যারাইটি আছে হরিমন 9,
আর এটা ওইখানে একটাই ভ্যারাইটি আছে। কত করে দাম আপেলগুলো?
80 টাকা।
আর এগুলো আমরা দেখছি
এটা লক্ষ্মী যাবা,
এত পরিমাণে করেছেন, নিজেদের কাটিং নাকি না কিনে আনা?
না না কারে এটা নিয়ে আসা মাল, ওদিকে আরও আছে তো।
ও আরও আছে। কত করে দাম এই লক্ষ্মী জবাগুলো?
এটা আপনার 35 টাকা।
প্রচুর কুড়ি প্রত্যেকটা গাছে। এগুলো হচ্ছে
লিচু,
লিচু। কি লিচু?
এখানে আমরা দুটো জাত আছে, আতা বোম্বাই, এই মুজফ্ফরপুর আছে, আর হচ্ছে বোম্বাই আছে। আর আতা বোম্বাইটা আছে খুব কম, দু একটা, দুটোই বেশি আছে।
আতা বোম্বের তো একদম ছোট ছোট বীজ হয়।
ছোটো ছোটো হয় এটা বীজ, ছোটো ছোটো বীজ। ওটা চায়না থ্রি, যেটা ছোটো ছোটো বীজ হয় ওটা হচ্ছে চায়না থ্রি, একদম যেটা কিশমিশের মতো বীজ হয় না, ওটা চায়না থ্রি।
হ্যাঁ হুম।
আর আধা বোম্বাইয়ের বীজ বড় হয় একটু।
ও তাহলে এই লিচুগুলো কীরকম দাম?
লিচুগুলো আপনার 60 টাকা।
আর এর পাশে আমরা দেখছি এগুলো তেজপাতা।
তেজপাতা,
তেজপাতা প্রচুর করা আছে। কি তেজপাতা? দেশি তেজপাতা,
যেটা তেজপাতা এমনি আপনার চলে, যে তেজপাতাটা না দোকানে যেটা বিক্রি হয় ওই তেজপাতা, এটা
দোকানে যেটা বিক্রি হয়। কত করে দাম এগুলো?
40 টাকা।
এখানে আমরা দেখছি জামরুল। কি জামরুল এটা?
জামরুল এইটা হচ্ছে আপনার সবুজটা, আর ওদিকে আছে লাল আছে, সাদা আছে।
কীরকম দাম এই জামরুলের?
সবুজ সাদাটা আপনার 40 টাকা, লালটা 50 টাকা।
আর এইটা কি পেয়ারা?
ওইটা হচ্ছে আপনার হোয়াইট ডায়মন্ড।
এটা হোয়াইট ডায়মন্ড। এটাতেও দেখছি অলরেডি ফুল আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর ফল কীরকম খেতে?
এর ফল আপনার রেড ডায়মন্ডটা যেরকম ভেতরে লাল হবে, এর সেম ফল একই দেখতে, লালটা হবে না, এটা পুরো সাদা হবে ফলটা ভেতরটা।
কত করে দাম এই হোয়াইট ডায়মন্ড?
এটা 70 টাকা।
আর এগুলো কামরাঙা, মিষ্টি কামরাঙাটাই কত করে?
মিষ্টি কামরাঙা, কামরাঙার 60 টাকা।
কামরাঙাও খুব ভালো গাছগুলো, এতে কিছুদিন পরেই ফল এসে যাবে, ফুল আসছে অলরেডি।
হ্যাঁ ফুল আসছে তো, কিছু কিছু গাছে, কিছু কিছু গাছে ফুল বেরোচ্ছে।
তোমাদের গাছ খুব সুন্দর, প্রাণবন্ত গাছ। এই গাছটার পাতাটা খুব সুন্দর দেখতে। এটা কি গাছ গো?
কিউবি কিউবি কিউবি।
কিউই। সে অস্ট্রেলিয়ান ফল কিউই।
হুম হুম কিউবি।
এ তো বড় বড় শপিং মলে এটা বিক্রি হয় ফলটা।
হুম
এই ফল কি আমাদের এই অঞ্চলে হবে?
ফল হবে, হবে না, যত্ন করে করলে মাচা টাচা করতে হবে। গাছটা লতানে গাছ, লতিয়ে যায়
ও এটা লতিয়ে যায়? এখানে তো মনে হচ্ছে না যে লতানো,
না, বসিয়ে একটু বর্ষা পড়লেই না মাচা করে দিলে লতা ধরে নেবে, শশা গাছের মতো লতা হবে।
শশা গাছের মতো লতা হবে।
হ্যাঁ লতা হবে।
কীরকম দাম কিউই?
200 টাকা।
এত সুন্দর লাগছে অ্যারেলিয়াগুলোকে। এই অ্যারেলিয়াগুলো এরকম রেডি গাছই বিক্রি হয়।
হুম হুম রেডি
এগুলো তো যে কোনো জায়গা সাজানোর জন্য খুব ভালো।
সাজানোর জন্য।
কীরকম দাম থাকে এগুলোর?
এটা আপনার 40 টাকা দাম।
এটা কি ভ্যারাইটির অ্যারেলিয়া?
এটা হচ্ছে গোল্ডেন ভ্যারাইটিটা, ড্রপ গোল্ডেনটা।
Dwarf golden. এই মাথাটা পুরো গোল্ডেন চলে আসবে।
এটার একটা, হ্যাঁ গোল্ডেন চলে আসবে। এটার একটা সবুজ আছে, এটা হচ্ছে গোল্ডেনটা, গ্রিনটা না, এটা গোল্ডেনটা।
আর যে জবাগুলো আমরা ফুলের জন্য লাগাই, লক্ষ্মী জবা ছাড়াও, সেই জবাগুলো প্রচুর করা হয়েছে।
এইটা।
কীরকম দাম এই জবাগুলোর?
এই জবাটা হচ্ছে, এটা হচ্ছে আপনার আমেরিকান, আমেরিকান জবা।
আমেরিকান জবা,
এই ভ্যারাইটিটা 40 টাকা। আর ওইটা আছে আপনার পুনে ভ্যারাইটি, ওইটা হ্যাঁ সামনে পুনে ভ্যারাইটি আছে, ওটা হচ্ছে 30 টাকা।
ওই সামনে পুনে ভ্যারাইটি রয়েছে। তাহলে এটা 40।
এটা 40।
আর এগুলো সব নতুন এনে লাগানো হয়েছে।
হ্যাঁ নতুন লাগানো হয়েছে, এইটা নতুন লাগানো, ওটা অনেকদিন আগে লাগানো, ওটা বিক্রির মতন হয়ে গেছে গাছ।
এই জবাটা বললেন না,
এইটা পুনে, এইটা।
এটা পুনে। এই ভ্যারাইটিগুলো খুব প্রচুর পরিমাণে ফুল দেয়। কত দাম বললেন এগুলো?
এটা 30 টাকা।
30 টাকা। আর আমরা যে এই যে আপনার গোল্ডেন ঝাউটা দেখছি, বড় যে গাছগুলো দেখেছি তারই এগুলো ছোট।
তারই ছোটো এটা, 3 রকম সাইজ আছে। ওটা একটা যে 5 ফুটের যেটা দেখলেন, এটা চারা, আর ওই একটা আছে মিডিয়াম।
তো এই চারাগুলো কত দাম?
এই চারাগুলো আপনার 40 টাকা দাম।
এই গাছগুলো যত্ন করে করতে হয়, নাহলে ডিস্টার্ব হয়ে যায়।
হ্যাঁ হুম
কিন্তু খুব সুন্দর, একেবারে ডিপ ইয়েলো কালার। এটা কি লেবু?
এটা পাতি লেবু, একদম দেশি ক্যালকাটা পাতি এটা।
কি পাতি? ক্যালকাটা পাতি। এতে প্রচুর ফল হয়।
প্রচুর ফল হয়। এটা বড় গাছ আছে ওদিকে,
এই অলরেডি ফল এসে গেছে এইটুকু গাছে।
এটা ছোটো চারা, বড় চারাও আছে ওদিকে।
এগুলো কত করে?
এই ছোটো চারাটা 20 টাকা, ওদিকে বড় চারা আছে আপনার 60 টাকা।
আর এই অ্যারেলিয়াটা আগের অ্যারেলিয়াটা একই?
ওই যে হ্যাঁ একই একই
আর এইটা হচ্ছে আপনার গোল্ডেন ঝাবের বড় গাছটা, মিডিয়াম,
গোল্ডেন ঝাউ। হ্যাঁ বড়টা, হ্যাঁ এটা 1.5-2 ফুট হাইটের মাল, 1.5-2 ফুট।
1.5-2 ফুটের। এগুলো কত করে?
এটা 70 টাকা।
যে কোনো জায়গা সাজানোর জন্য তো এই গাছটা খুব ভালো,
সাজানোর জন্য।
নজর কেড়ে নেবে। আর এই লিচুটা কি লিচু?
ওই লিচু আপনার ওই একই ভ্যারাইটি, ওই আপনার মুজফ্ফরপুর আর বোম্বাই আর আতা বোম্বাই বললাম যে দু একটা আছে, একই ভ্যারাইটি।
তা তোমরা চিনতে পারবে কোনটা মুম্বাই কোনটা মুজফ্ফরপুর?
হুম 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 বোঝা যাবে, কিনে দেওয়া যাবে।
বুগনভেলিয়ার এগুলো যে গড়পড়তা ভ্যারাইটিগুলো, এগুলো কীরকম দাম?
হুম হুম এগুলো আপনার 60 টাকা।
আর এই লেবুটা ক্যালকাটা পাতি,
ক্যালকাটা বাটি, ও ছোটো চারা, এটা বড় চারা আর কি, এটা 60 টাকা।
এগুলো কত করে? ডালিম, লিচু, তারপরে আবার গোল্ডেন জুনিপার।
এই যে অর্কিডিয়াটা দেখতে দিলে দিন,
এইটা কি? এটা তো এলা, সবেদা এর উপরে বাঁধা হবে ভ্যারাইটিগুলোকে।
ওটা এলা, ওটা সবেদার এলা, এবারে বাঁধা হবে।
তোমাদের এই নার্সারিটা কত পুরাতন?
আমাদের এই নার্সারিটা আমরা এখানে আজকে 6 বছর করছি। এই জায়গাটা 6 বছর চালু করেছি। ওইদিকে আমাদের নার্সারি ছিল মোটামুটি, আমরা যে নার্সারি 20-25 বছর, ওই 22-23 বছর ধরে ধরে করছি।
22-23 বছর ধরে করো। আর আমরা দেখছি ক্রিসমাস ট্রি, অর্কিডিয়া কুকি। এই অর্কিডিয়া কুকিগুলো কত করে?
60 টাকা।
খুব সুন্দর,
গাছ কোয়ালিটি ভালো খুব।
খুব কোয়ালিটি ভালো। অনেক জায়গায় দেখা যায় পাতা নষ্ট হয়ে যায়, এখানে একদম কোনো পাতায় কোনো ডিস্টার্ব নেই। আর এগুলো কি সবেদা?
এটা হচ্ছে আপনার কালাপাতি,
কালাপাতি। কত করে?
এটা আপনার 50 টাকা। আর ওই যে বড় মাল আছে ওটা ফল ধরা একদম।
ও, সবেদার মধ্যে ফল ধরে রয়েছে।
হ্যাঁ, এটা বড় গাছ, বড় চারা, ফল ধরা আছে।
এটাও কালাপাতি।
হ্যাঁ, এটাও কালাপাতি।
কালাপাতি সবেদাটা খেতে খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া খেতে ভালো, মিষ্টি, প্রচুর মিষ্টি।
মিষ্টি। তো
আর সাইজে বড়।
এইরকম বড় গাছগুলো কত করে দাম?
এই বড় গাছটা 200 টাকা।
আর এটা কি কাঁঠাল?
ওই যে 12 মাসে পিঙ্ক কাঁঠালটা,
ও, এটাই বেশি পরিমাণে করা হয়, এটাই প্রচুর ফলন দেয়।
প্রচুর ফলন দেয়। ওখানে আমাদের বড় গাছ, ওই যে বড় গাছ আছে দেখুন পুকুরের ওই পারে ফল ধরে আছে, বড় বড় গাছে বড় বড় ফল হয়ে আছে, খাওয়ার মতো ফল হয়ে আছে।
হ্যাঁ, ও মাদার করা আছে। এইটুকুটুকু গাছে বড় বড় ফল হয়ে আছে।
হ্যাঁ, ওই যে গাছটা আছে না পুকুর পাড়ে, ওই গাছটা এরকম বড় বড় ফল হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
চলুন ওই দিকে গেলে এঁচোড় খাওয়ার জন্যে।
মূলত ইঁচড় খাওয়ার জন্য করা হয়। আর এগুলো যে দেখছি আমলকি, কি আমলকি এটা?
হ্যাঁ, এগুলো আমলকি। এটা হচ্ছে আপনার সবুজটা, আর লালটা আছে ওদিকে, এটা সবুজ আমলকিটা 70 টাকা।
সবুজ আমলকি কত করে? মালটা লেবু কত করে?
60 টাকা।
বেশ ভালো হাইটের গাছ।
4 ফুট 5 ফুট গাছ এটা।
আর এটা ক্যালকাটা পাতি, এগুলো কত করে?
হ্যাঁ, ক্যালকাটা পাতি। এগুলো আপনার 60 টাকা, কিন্তু মালটা এখনও রেডি হয়নি, বড় মাল ওইটা, এটা এখনও নতুন ফিটিং হয়েছে।
আর এটা টেবিল কামিনী, কত করে দাম টেবিল কামিনীর?
আর টেবিল কামিনি 50 টাকা।
এগুলো সব জুঁই ফুল,
জুঁই ফুল
জুঁই ফুল পুরো প্রচুর ফুল এসেছে। কত করে দাম এই জুঁই ফুলগুলো?
25 টাকা।
প্রত্যেকটা গাছে কুড়ি এসছে। তো এই বছরেই এটা প্রচুর ফুল দেবে।
হুম হুম এবছরই ফুল দেবে এটা। হুম, বলুন।
এই যে থুজা ঝাউগুলো, এগুলো কীরকম দাম?
এটা 70 টাকা।
আর এই পাশে দেখছি নারকেল গাছ, কি নারকেল এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গঙ্গাবর্ধন।
গঙ্গাবর্ধন।
হ্যাঁ, আর ওই আগে আছে কেরল আছে, আর দেশি আছে।
গঙ্গাবর্ধনগুলো কত করে?
গঙ্গাবর্ধন 200 টাকা।
গঙ্গাবর্ধন নারকেলটা কীরকম হয়?
গঙ্গাবর্ধন নারকেলটা হচ্ছে আপনার ফলের সাইজটা বড় হবে, আর মোটামুটি ছোটো গাছেই ফল হবে। ছোটো বলতে মোটামুটি 3-4 বছর 4 বছর লাগবে ফল আসতে।
এটাকে লন্ডন ঝাউ।
হ্যাঁ,
কীরকম দাম এই লন্ডন ঝাউগুলোর?
এটা তো বড় চারা, এটা আপনার 150 টাকা দাম।
বেশ ভালো সাইজ,
এগুলো রেডি মাল নিয়ে গিয়ে সাজিয়ে দেওয়ার একদম।
একেবারে সৌন্দর্যায়নের জন্য একেবারে রেডি।
হুম, এটা দেশি, এখান থেকে কেরল আছে।
দেশি নারকেল,
হ্যাঁ, ওটা কেরল আছে।
এখান থেকে কেরল। এগুলো দেশিগুলো কত করে?
দেশিগুলো আপনার 80 টাকা,
আর কেরলটা?
কেরলটা 150 টাকা।
এখানে তোমরা মাদার গাছ লাগিয়েছো, কত পরিমাণে সবেদা হয়ে আছে, প্রচুর সবেদা হয়ে আছে।
হ্যাঁ, এটা সবেদার মাদার। এই যে সব,
এটা সব কালাপাতি,
না এটা থাই সবেদা।
থাই সবেদা।
হুম,
এ কত করে দাম থাই সবেদার চারা?
থাই সবেদা চারা আপনার ওই 60 টাকা দাম পড়বে। আগে মার্কেট বেশি ছিল, এখন একটু দামটা কমেছে।
এগুলো সব কালাপাতি?
না, এখানে কালাপাতি আছে, থাই আছে, এই লাইনটা থাই আছে।
এই লাইনটা থাই। থাইগুলো কত করে?
60 টাকা ভ্যারাইটি আছে।
এটাকে তোমরা সিকিম মালটা বলো,
হ্যাঁ, সিকিম মালটা,
মানে সিকিম মুসাম্বি।
সিকিম মোসাম্বি এটা।
কীরকম দাম এই গাছগুলোর?
হ্যাঁ, 50 টাকা।
50। চায়না কমলাগুলো কত করে?
তাহলে 80 টাকা।
এ কমলা হবে এতে?
হ্যাঁ হ্যাঁ, এটা কমলা হবে, ভালো হবে, ফলনও ভালো হবে, ফল মিষ্টিও।
ভালো কমলা হয়।
একটু সাইজে ছোট কিন্তু মিষ্টি প্রচুর।
আর এগুলো কি সুন্দর পাতাগুলো হয়েছে, লাল আমলকি।
এটা হচ্ছে লাল আমলকি,
এ কত দাম?
80 টাকা।
অপূর্ব সুন্দর, গাছটার শোভাই আলাদা। আর এই চায়না কমলাটাও খুব সুন্দর। এর কমলাটার সাইজ কীরকম হবে?
কমলাটার সাইজ খুব বড় নয়, মিডিয়াম সাইজ হবে, কিন্তু ফল প্রচুর ধরে।
ছোটো ছোটো যেটা অনেক পরিমাণে হয়।
হ্যাঁ, অনেক পরিমাণ হবে। না, এটা ওটা আপনাকে ওইখানে যেটা ওটা তো কমলা, ওটা টক, ওটা এটা মিষ্টি এটা।
মিষ্টি।
হুম,
আগে দেখেছি জুঁই ফুল, এগুলো বেলি ফুল। এই বেলি ফুল কত করে দাম?
হ্যাঁ, 20 টাকা,
আবার পিছনে দেখছি ওটা জুঁই, জুঁইয়ের দাম 25, 5 টাকা বেশি।
25 টাকা,
আর এখানে রাবার গাছগুলো দেখছি, রাবারগুলো কীরকম দাম?
রাখলে 50 টাকা,
আবার এখানেও কিছু বুগেনভেলিয়া দেখছি, কত করে দাম বুগেনভেলিয়াগুলো?
60 টাকা।
যেটা ইচ্ছা নাও।
হুম হুম
প্রচুর দেখছি অ্যারেলিয়া করে রেখেছো, প্রচুর বিক্রি হয় এটা নাকি?
হুম হ্যাঁ, অ্যারেলিয়াটা মোটামুটি ভালো বিক্রি হয়। এটা সাজানোর জন্য নিয়ে যাই তো, ওই যে ঝাউ অ্যারেলিয়া সব প্ল্যান্টের মাল।
এগুলো টবের মধ্যে লাগিয়ে দিলে তো সুন্দর হয়ে উঠবে।
হুম,
কোনো জায়গাকে সাজানোর জন্য খুব ভালো ব্যবহার করা যায়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদের নার্সারিতে আসতে চান কিভাবে আসবেন, পথ নির্দেশটা দাও।
ওই তো ব্যান্ডেল কাটোয়া স্টেশন, খামারগাছি স্টেশনে নেবে, ব্যান্ডেল কাটোয়া লাইন খামারগাছি স্টেশন নেবে আপনার টোটোতে ওই 10 মিনিট মতো, বানেশ্বরপুর ষষ্ঠীতলা।
বানেশ্বরপুর ষষ্ঠীতলায় জায়গাটার নাম।
বানেশ্বরপুর ষষ্ঠীতলা।
আর phone number
Phone number 6295711867।
আরেকবার বলো।
ফোন নাম্বার হচ্ছে 6295711867।
ব্যান্ডেল কাটোয়া যাচ্ছে,
ব্যান্ডেল কাটোয়া।
আমরা একটু দেখিয়ে দিই দর্শক বন্ধুদের। বন্ধুরা, ব্যান্ডেল কাটোয়া ট্রেন একেবারে নার্সারির পাশ দিয়েই চলে যাচ্ছে। দেখুন, এই ট্রেন চলে যাওয়ার দৃশ্যটি খুব ভালো লাগে। আমরা সম্পূর্ণ নার্সারিটি ঘুরে দেখলাম। অনেক নার্সারিম্যান এসে এখান থেকে গাছ নিয়ে যান, তাই তো?
হুম হুম
ঠিক বললাম তো? তাহলে আপনি এখানে যা যা দাম বলেছেন তার থেকে আর দাম বাড়াবেন না তো?
না না, এই দামই আমাদের পাইকারি দাম এটা, আমাদের ওই একই দাম।
একই দামই থাকবে, পাইকারি দাম, খুচরো ওই দামে দিয়ে দেন।
এবার দু একটা গাছে খুচরো আছে, একটা একটা নিলে মানে যে দামটা বললাম এর থেকে বেশি নাই। এবার আপনি যখন বেশি বেশি নেবেন সেখানে হয়তো যে দামটা আমি বললাম আরও 5 টাকা কম হবে বেশি বেশি মাল নিলে।
যদি কেউ গাড়ি নিয়ে আসেন তাহলে কিভাবে আসবেন?
হ্যাঁ, গাড়ি নিয়ে আসলে আপনার ওই তো আসাম রোড ধরে মুক্তারপুর রেলগেট পার করে, হ্যাঁ STKK road ধরে আপনার ওই মুক্তারপুর যে রেলগেট আছে, মুক্তারপুর রেলগেট দিয়ে বানেশ্বরপুর ষষ্ঠীতলা হাফ কিলোমিটার রাস্তা।
মানে STKK road ধরে। আর আমাদের অনেক দর্শক বন্ধু আছেন যারা অন্যান্য বাইরের রাজ্যে থাকেন বা দূরে দূরে থাকেন, তারা বলেন যে অনলাইন আছে কিনা, মানে এই গাছগুলোকে তারা যদি চান আপনারা পাঠিয়ে দিতে পারবেন কিনা।
হুম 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 পাঠিয়ে দেবে কুরিয়ারে।
ওইটা অনলাইন সার্ভিস আছে, যে কোনো গাছই দূরে দূরে পাঠিয়ে দিতে পারবেন।
হুম হুম আছে, পাঠিয়ে দেবে, যে কোনো, হ্যাঁ পাঠিয়ে দেওয়া যাবে।
তাহলে এটা একটা খুব ভালো, অনেক মানুষের কাছে এটা একটা আশার, কারণ অনেক নার্সারিতে অনলাইন করার ইনফ্রাস্ট্রাকচারটা থাকে না, পাঠিয়ে দেওয়া যাবে।
না না, আমাদের ব্যবস্থা আছে, পাঠিয়ে দেওয়া যাবে। হুম,
যত গাছ দেখানো হয়েছে সবই পাঠানো যাবে।
সব পাঠিয়ে দেওয়া যাবে। তো দু পিস, এক পিস, আপনার 50 পিস, 500 পিস যা নেবেন।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন দাদা।
এবার বেশি হলে বেশি আপনার গাড়ি পরিবহন ব্যবস্থাতে যাবে, সেগুলো তো আর আপনার গাড়ি হ্যাঁ একটা গাছ হলে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে।
একটা গাছ চাইলেও আপনি পাঠিয়ে দেবেন। বন্ধুরা, কথায় আছে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমরা এই সমস্ত যে সমস্ত নার্সারিগুলোর পাশ দিয়ে অনেক গেছি কিন্তু ঢুকিনি, আজকে পরপর নার্সারিগুলোতে ঢুকছি আর দেখছি অনেক অনেক গাছ, আর এটাও দেখছি যে বিভিন্ন নার্সারিম্যান এসে এখানে গাছ নিয়ে যান। এটা একটা সুযোগ আমাদের কাছে যে নার্সারিম্যানরা যেখান থেকে গাছ নেন আমরা সরাসরি এসে সেই দামে এই গাছগুলোকে কিনতে পারবো। আজকের ভিডিওটি আপনাদের সেই ব্যাপারে অনেকটা সহায়তা করলো। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।